আমার মোবাইলে সবকিছু আমি লিখে নিয়ে আসছি কি কি প্রশ্ন আমি করব। আমার সব প্রশ্নের উত্তর দিছেন তারা ধৈর্য সহকারে। এটা আসলে অন্য কোনো প্রতিষ্ঠান করবে কিনা এটা একটা অনেকটা বড় বিষয় যে এটা তাদের প্রতিষ্ঠানে আসলে আপনি যে কোনো বিষয় খুঁটিনাটি বিষয় আপনি তাদের কাছ থেকে জেনে বুঝে তারপরে প্রোডাক্টটা নিতে পারবেন। তো আমি প্রচুর পরিমাণে ভিডিও দেখছি।
এটা একটা বিষয়।
তো ভাইয়ার যে ভিডিওগুলো দেখছি এবং তার যে মানে মানে কথা বলে যেটা মনে হইলো যে না, সে তার কাছ থেকে একটা প্রোডাক্ট নিলে আমি ভালো পাবো, এবং এটা আমি যে ধারণাটা করছি, আমি এসে উইদিন 10-15 মিনিটের ভিতরেই ডিসিশন নিলাম তার সঙ্গে কথাবার্তা বলে। আর আমি কোথাও যাইও নাই, তার সঙ্গে কথা ছিল যে না আমি এখানে এসে একটা প্রোডাক্ট নিব, আসলাম, প্রোডাক্টটা নিলাম, দেখলাম, এবং আমি মনে হয় আমি যে পরিমাণ প্রশ্ন করছি এরকম প্রশ্ন মনে হয় তাদের কোনো ক্রেতাই করেননি, বাট আমি এটা করছি এবং তারা আমাকে বুঝাই দিতে পারছে আলহামদুলিল্লাহ। এবং
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের Confirm IsBoard স্টুডিওতে উপস্থিত হয়েছেন খুলনার মুদির বিদ্যালয়ের শরীফুল স্যার। স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি সেই সুদূর খুলনা থেকে আমাদের এখানে চলে আসছেন।
জি।
আপনি জানেন যে খুলনার অনেক স্বনামধন্য শিক্ষকরা আমাদের বোর্ড ব্যবহার করছেন এবং তার প্রতিশ্রুতিতে আমরা গতকালকে একটা অর্ডার পেয়েছি এবং আপনার বোর্ডের সাথে আরেকটি বোর্ড ইনশাআল্লাহ খুলনা যাবে।
জি। জি। জি ইনশাআল্লাহ।
গত সপ্তাহে একটা বোর্ড খুলনা গিয়েছে।
জি।
অ্যাকচুয়ালি খুলনার সাথে যাদের সাথে আমরা কাজ করছি সবার সাথে এমন একটা সম্পর্ক হয়ে গেছে, মনে হয় পরিবার মেম্বার।
জি।
আমি মনে হয় যখন রাস্তায় হাঁটি তখন ওনাদের চেহারা আমার কল্পনায় আসে এবং যে কোনো লোক কথা বলে তখন ওনাদের কথা আমি বলি যে আমার খুলনার এই ভাইটা আমাদের নিয়েছেন বোর্ড।
হ্যাঁ। জি, জি। মাশাআল্লাহ। জি, জি।
তো যাই হোক, অনেকে নিয়েছে।
আমরাও নিলাম ইনশাআল্লাহ।
আপনি আসছেন এবং আমাদের সাথে আপনার কথা বলে খুব ভালো লাগতেছে। আপনি আমাদের বোর্ড নিচ্ছেন, এই জন্য আমরা আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি, জি।
তো আপনি তো আমাদের বোর্ডটা দেখলেন, এই বোর্ডটা আপনার কেমন লেগেছে এই বিষয়টা আপনি জানতে চাচ্ছি।
জি, জি। আচ্ছা। আচ্ছা, বোর্ডের বিষয় বলার আগে কয়েকটা বিষয় একটু বলতে হবে। যেমন ছোটবেলা থেকে আমার একটা প্রবলেম কি যে আমার এটা খুব একটা বড় একটা প্রবলেম, সেটা হলো যে আমি প্রচুর বেশি কোশ্চেন করি। হ্যাঁ, এটা আমাদের স্কুলের স্যাররাও অনেক বেশি বিরক্ত হতো। তো আমি সেই ধারাবাহিকতা এখানে এসেও রক্ষা করছি। তো আমি বোর্ড নিতে আসছে, এসে এত পরিমাণে কোশ্চেন করছি, বাট ভাই যথেষ্ট পরিমাণে বিনয়ী এবং তার এমপ্লয়িরা যারা রয়েছেন যথেষ্ট পরিমাণ বিনয়, আমার প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে আমাকে বুঝাই দিছে। অ্যান্ড then আমি যখন একদম, আমি ইভেন আমার মোবাইলে সবকিছু আমি লিখে নিয়ে আসছি কি কি প্রশ্ন আমি করব, আমার সব প্রশ্নের উত্তর দিছেন তারা ধৈর্য সহকারে। এটা আসলে অন্য কোনো প্রতিষ্ঠান করবে কিনা এটা একটা অনেকটা বড় বিষয় যে এটা তাদের প্রতিষ্ঠানে আসলে আপনি যে কোনো বিষয় খুঁটিনাটি বিষয় আপনি তাদের কাছ থেকে জেনে বুঝে তারপরে প্রোডাক্টটা নিতে পারবেন। এটা একটা বিষয় নাম্বার 1। আর 2 নাম্বার হচ্ছে মোস্তফা পাটোয়ারি, আমার এই যে বড় ভাই, ওনার কথা না বললেই নয়। ওনার ব্যবহার আসলে আসলে বলে না যে আপনার ব্যবসা করতে গেলে ব্যবহারের যে বিষয়টা থাকে, এইটা আসলে ওনার সামনেই বলা ঠিক না, তারপরেও বলতেই হয় যে ওনার ব্যবহারটা অনেক ভালো। হ্যাঁ, তো এই বিষয়টা আসলে আমার সবথেকে বেশি মুগ্ধ করছে। এরপরে আমি বেশ কিছু ভিডিও দেখছি, সবথেকে বড় কথা হচ্ছিল ইউটিউবে। আমার এই বিষয়ে যেহেতু নলেজ একদম কম, টেকনোলজিক্যাল এই স্মার্ট বোর্ড রিলেটেড বিষয়, তো আমি প্রচুর পরিমাণে ভিডিও দেখছি। তো ভাইয়ার যে ভিডিওগুলো দেখছি এবং তার যে মানে মানে কথা বলে যেটা মনে হইলো যে না, সে তার কাছ থেকে একটা প্রোডাক্ট নিলে আমি ভালো পাবো, এবং এটা আমি যে ধারণাটা করছি, আমি এসে উইদিন 10-15 মিনিটের ভিতরেই ডিসিশন নিলাম তার সঙ্গে কথাবার্তা বলে। আর আমি কোথাও যাইও নাই, তার সঙ্গে কথা ছিল যে না, আমি এখানে এসে একটা প্রোডাক্ট নিব, আসলাম, প্রোডাক্টটা নিলাম, দেখলাম, এবং আমি মনে হয় আমি যে পরিমাণ প্রশ্ন করছি এরকম প্রশ্ন মনে হয় তাদের কোনো ক্রেতাই করেননি, বাট আমি এটা করছি এবং তারা আমাকে বুঝাই দিতে পারছে আলহামদুলিল্লাহ। এবং তাদের প্রোডাক্ট আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে উইন্ডোজ প্লাস অ্যান্ড্রয়েড দুইটা মিলানো। মোটামুটি আমাদের তো কমার্সের একটা চ্যানেল, তো আশা করি এটা একটা বেস্ট একটা, এবং আমাদের যে টেকনোলজিগুলো সেগুলো তারা একদম যথেষ্ট পরিমাণ আপডেট গুলোই দিয়েছে, এবং অনেক বিষয় যেগুলো আসলে আমি জানতাম না বা বুঝতাম না তারা আমাকে সেটা বুঝাই দিছে। দেন আমি আমার মতন করে সিদ্ধান্ত নিতে পারছি। That's why আমি এই কনফার্ম যে IsBoard যেটা আর কি, ওনাদের কাছ থেকে আমি আমার প্রোডাক্টটা আর কি নিলাম। তো আপনাদেরও প্রতি আমার একটা আবেদন থাকবে যে আপনাদেরও যদি কারো মানে স্মার্ট বোর্ড নেবার প্রয়োজন হয় বা দরকার হয়, বা আপনারা যদি কাউকে সাজেস্ট করতে চান, আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে যে আপনারা অন্য যে কোনো জায়গায় ভিজিট করার আগে আপনারা একটু ভাইয়ের কাছে এসে, মোস্তফা পাটোয়ারি ভাইয়ের কাছে এসে তার প্রতিষ্ঠানটা একটু ভিজিট করবেন। অ্যান্ড then সর্বোপরি আপনি বাছ বিচার করে আপনার যেখানে ভালো মনে হবে সেখান থেকে আপনি প্রোডাক্ট নিবেন, ঠিক আছে? এখানে ওরকম কোনো কিছু নাই যে আসলে নিতেই হবে। অত্যন্ত ভাইয়ের কাছে একটু চা খেতে হলেও আসবেন, এটা একটা অনুরোধ থাকলো। এই তো আশা করি আমি এই কারণেই আপনাদের প্রোডাক্টটা নেওয়া।
অনেক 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 ধন্যবাদ।
<chuckles>
এবং আমার খুব ইচ্ছা যে আমি ঢাকার বাহিরে সর্বপ্রথম খুলনায় আমরা সার্ভিস সেন্টার খুলব খুব দ্রুতই ইনশাল্লাহ।
জি।
আমরা আমাদের সার্ভিসটা খুলনার প্রত্যেক কোচিং এবং প্রত্যেক শিক্ষকের দ্বারে দ্বারে নিয়ে যাব খুব দ্রুত ইনশাল্লাহ।
জি, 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 ইনশাআল্লাহ।
আপনি আমাদের এই স্টুডিওতে এসেছেন, এজন্য আমরা আনন্দিত এবং খুশি, এবং আপনি আরো আসবেন আশা করি।
<chuckles> অবশ্যই ইনশাআল্লাহ। আর সামনে তো আরো বোর্ড নিতে হবে, অবশ্যই অবশ্যই আসবো ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি।
জি, ফিয়ামানিল্লাহ।